আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম জয়পুরহাট জেলা, যেটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক একটু মহিষের আমদানি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক কত মহিষের আমদানি হয়েছে মাশাআল্লাহ, শেষ নেই। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা মহিষের দাম জানবো যে মাংসের মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা সংক্ষেপে আইডিয়া নেব। নতুন দর্শক হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের হাটের মাশাআল্লাহ সেরা মহিষ বললে বলা যায়, সে বিখ্যাত ব্যাপারী পলাশ ভাইয়ের কাছে আমদানি কালেকশন হয়েছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হাটের সেরা বললে বলা যায়। মাংস কত মন আছে এটার?
সাড়ে দশ মণ।
সাড়ে দশ মন। দশ দেখাই একটু, সাড়ে দশ মন মাংস আছে। এটা মহিষটার জাত কি? এটা একটু এটা একটু জাত বলতে হবে, কি জাতের মহিষ এটা?
মোরামস।
মুর্রা। দর্শক মুর্রা জাতের মহিষ। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে, আপনারা চাচ্ছেন কত?
আমরা চা দাম তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ। কাস্টমারে কেমন কি বলে?
সত্তর,
দর্শক দুই লক্ষ সত্তর পঁচাত্তর বলছে, তিন লক্ষ তিরিশ দাম রাখছে। ওজন তো প্রথমে শুনলাম। দাঁত কেমন আছে? দাঁতে দাঁতে কয়টা আছে?
দাঁত চারটা।
চারটা। দর্শক দেখাই একটু আরেকবার, চার দাঁত বয়স আছে মাশাআল্লাহ। যেহেতু হাটের সেরা তো না দেখালে তো ভালো লাগতেছে না, তো ওই জন্য বারবার দেখানোর চেষ্টা করতেছি। হাটের সেরা সেরা একটা মহিষ পলাশ ভাইয়ের কালেকশানে রয়েছে। তো যেগুলো পলাশ ভাইয়ের কালেকশানই, পলাশ ভাইয়ের দাম দর হবে অবশ্যই। এটা আরিয়া মহিষ দেখানোর চেষ্টা করছি। পলাশ ভাই সালাম আলাইকুম।
ফলের গায়ে কিনে কই যে ওজন আছে।
এই পলাশ ভাই, এই যে এখানে দুই দুইটা আছে,
এই দুটো চাচ্ছি ভাই পাঁচশো দশ।
পাঁচ লক্ষ দশ হাজার। এগুলো ওজন পার পিস কেমন কাছে পলাশ ভাই?
এলা ওজন এটা হবে সাড়ে আট মন, এটা হবে আট মন।
দর্শক পলাশ ভাই এগুলো কষায় সাড়ে আট মন আট মন, হয়তো কিছু কম বাড়া হবে, কিন্তু টার্গেট ঠিক আছে। পলাশ ভাই একটু লিগাল তথ্য দেন যে কত হলে একবারে কেনা বেচা করা যাবে।
এটা সাড়ে চারশো হলে বেচা হবে।
সাড়ে চারশো এটা বিক্রি হবে, এটা
এই দুটাই সাড়ে চারশো হলে বেচা হবে।
দুটা মিলে সাড়ে চারশো। আগে নাম্বারটা বলবেন পলাশ ভাই।
Zero one seven two seven ছাপ্পান্ন বিরানব্বই পঁচাশি।
Zero one seven two seven ছাপ্পান্ন বিরানব্বই পঁচাশি। দর্শক এটা পলাশ ভাইয়ের মহিষী। তো যেহেতু এটার দাম জানলাম প্রথমে, ওই জন্য এগুলোর দাম না জানি।
হ্যাঁ এটাও
তো হাটের মধ্যে সেরা সেরা কালেকশন করলে পলাশ ভাই করে। আমি আপনাদের বারবার বলতেছি, এখনও বলতেছি, হাটের সেরা, যেগুলো হাটের সেরা মহিষ সেলাই মনে করেন যে পলাশ ভাইয়ের কালেকশন থাকে। তো চলেন একটু ভিতরে ঢুকে দেখাচ্ছে যে মার্শাল্লাহ অনেক আমদানি আজকে। মহিষের পাটিপত্র মোটামুটি ভালো দেখতেছি, বেচা কিনা কেমন হচ্ছে জানি না, তবে আমদানিও যেমন পাটিপত্র মাশাআল্লাহ, পাটিপত্রের কথা বলার দরকার নেই, ভালোই আছে। সিঙ্গেল নিয়ে আছে তো দাম জানি। চাচা সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন বাবজান?
আড়াইশো
আড়াই লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দশ পনেরো
দশ, যা যেরকম পরটা দিচ্ছে। আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে একটা তথ্য দেন।
আরো বিশ পঁচিশ পনেরো চাউছি।
বুঝতে পারছি দর্শক, দুই লক্ষ বিশ পঁচিশ দাম রাখছে লাস্টে।
এগুলো খামারের উপযোগী বারে। জোড়া কত দাম চাচ্ছেন বলবেন?
ও ভাই আমার লয় ভাই,
বুঝতে পারছি দর্শক, ভাইয়ের নয় এটা। তো সামনে একটু যায়, সামনে যায় দাম জানি। জোড়া কত দাম চাচ্ছেন?
আড়াইশো বা
আড়াই লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
দুইশো দশ, দুইশো ছয়, পাঁচ।
দর্শক এগুলো হচ্ছে পায়রি মহিষ, যেটা মেয়ে বলে, মেয়ে মহিষ। তো আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
আমরা না দুইশো বিশ চাওছে বা।
দর্শক দুই লক্ষ পাঁচ, দশ, পনেরো এরকম দাম বলতেছে। দুই লক্ষ বিশ হাজার মহাজন একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। তারপরে দেখবেন, ভিজিট করবেন, তারপরে কেনার চেষ্টা করবেন। আমার মনে হয় আমদানি অনেক আছে, হাটের দিকে তাকার দরকার নাই, যত দূর যাচ্ছেন এগুলো মহিষের আমদানি কালেকশন খুবই আছে, খুবই। দেখেন এখানে কথা হচ্ছে, এটা হাটের সেরা মহিষ,
বিয়াল্লিশ।
দাম জানি একটু। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগে প্রথম মহিষটার ওজন জানি, কত মন ওজন আছে মনে হয়?
ও ভাই, আমার টার্গেট তো ছয় মন হবে।
ছয় মন হবে তাই না? দাম কত রাখছেন?
দাম চা দাম এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার চাওয়া দাম। অনেক পাটি পত্র লাগছে, কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
ও ভাই, কেউ তিরিশ কত এক লাখ, কেউ চল্লিশ কত, কেউ দেড়শো কত।
যা যার যেরকম পড়তা। তা আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
দুই হাজার কম সত্তর।
দর্শক সত্তর দুই হাজার টাকা কম হলে মহাজন মানুষ যা বলছে এরকম কথায় লিগাল, খাওয়া চায় লাভ নেই, তুমি লিগাল কথা বলছে, অল্প কিছু কম বাড়া হলে বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা দেখেন আজকে মাংসের মহিষের বলছে প্রচুর আমদানি, সব দেখে মাংসের মহিষই। তো জাত মান সবগুলো নির্ণয় করবেন আপনারা। আমি শুধু খেলে আপনাদের কোয়ালিটি দেখাচ্ছি যে কত আমদানি আছে, কত আমদানি হয়েছে। এইটার দাম কত চাচ্ছেন?
দুই লক্ষ ষাট হাজার,
কাস্টমারে কেমন কি দাম বলে?
দুই লক্ষ বিশ।
দর্শক দুই লক্ষ ষাট দাম রাখছে, দুই লক্ষ বিশ দাম বলতেছে। তো আজকের বাজারে কেমন টাকাতে বেচা বিক্রি করা যাবে? চল্লিশ পর্যন্ত হলে বেচছে। দর্শক আজকের বাজারে দুশো চল্লিশ একটা আইডিয়া এনেছে, জানি না কত হবে হলে বিক্রি হবে। তো দাম তো যাই যেটাই হোক, দাম যেমন হোক, কিন্তু আমদানি আছে দর্শক, ভরপুর আমদানি। দেখেন ওরে দাদার কি মাংস কন, মাংস দেখে তো মন শান্তি, মাংস ঠেলে উঠছে একদিক দিয়ে। এতটা দুই দুইটা মহিষ, এত মাংস আছে, এত মাংস, সবাই লাড়ে চাড়ে দেখতেছে মাংস, যে এত মাংস লাগাইছে কিভাবে। একটু সামনে যায় কথা বলি। সালাম আলাইকুম। দুইটা মহিষ কত মন মাংস আছে একটু বলবেন?
মাংস কথা তো আমরা পাবো বলো, এখন তো দাম চাচ্ছি পাঁচশো ষাট,
দাম চাচ্ছেন কেমন? পাঁচ লক্ষ ষাট হাজার। দর্শক পাঁচ লক্ষ ষাট দাম রাখছে, মাংসর আইডিয়া দেওয়া পারতেছে না। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
চারশো আশি,
চার লক্ষ আশি পঁচাশি। কত হলে বেচা বিক্রি করা যাবে?
পাঁচশোর উপরে।
পাঁচের উপরে যেতে হবে দর্শক, পাঁচ লক্ষের উপরে যেতে হবে এই মহিষটা কিনতে হলে। আপনাদের দেখুন ভালো করে, দুই দুইটা মহিষ আছে, জোড়া পাঁচ লক্ষ প্লাস হতে হবে।
কে হয়?
দর্শক এরকম অনেক আমদানি। আমি বলছি যে কোনো ভাই আবারও যদি মহিষ কিনতে চান, আমাদের বাংলাদেশের সে বিখ্যাত ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলা আছে, মেলাতে ভিজিট করার চেষ্টা করে, মেলাতে অনেক আমদানি হয়ে থাকে। এটা খামারের উপযোগী ছোটো। ভাই এটার দাম কেমন রাখছেন জোড়াটার?
দুশো পঁয়ত্রিশ।
কাস্টমারের দাম তো দেয় ভাই কেমন?
হ্যাঁ,
দশ বারো পর্যন্ত বলছে। দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ দাম রাখছে, দুই লক্ষ দশ বারো এরকম দাম দিচ্ছে মার্শাল্লাহ। তো আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
বিশ পার হবার নাকি?
বিশ পার হওয়ার লাগবে।
এই দুটো দেখ।
এই দুটা, এ বাবা, এই দুটো তো মার্শাল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে মেয়ে মহিষ, বকনা।
হ্যাঁ, বকনা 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 বকনা।
বকনা, হ্যাঁ, বকনার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ। এটা কত হলে বেচা বিক্রি করা যাবে?
একটা কয় এক লাখ পাঁচ, আর একটা দাম কয় নব্বই।
এটা এক লাখ পাঁচ বলছে আর এটা নব্বই বলছে। তো আপনাদের আইডিয়া কেমন, টার্গেট কেমন আছে, কত হলে?
এইটা দশ পার হবার লাগবে, আর এইটা একশো।
বুঝতে পারছি দর্শক, এটা এক লক্ষ দশ পার হতে হবে আর এটা একশো ধরে রাখছে মহাজন, জানি না কত হবে। তো আপনারা দেখবেন, শুনবেন, দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দাম দর সুযোগ থাকবে, দাম দর করে আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ। কত জাতের মহিষ দেখবেন
মানুষের কাছে বেশি চাষ তো কম চাষ তোর কাছে।
না,
দেখা আগে যা।
দর্শক, একটু দাম
জানিবেন
মহাজন ঝালি ব্যান্ডিল মানে বুঝলাম না, একটু ভেঙে দেন।
একশো সত্তর ভাই,
এক লক্ষ সত্তর। দর্শক যেহেতু ভাষাগুলো বুঝতে একটু আমাদের সমস্যা হয়, আপনারাও বুঝতে পারবেন না। মানে একশো সত্তর দাম লাস্টে চাইলো, কত হলে কেনা বেচা করা যায় বলবেন?
ষাটের মধ্যে ভাই।
ষাটের মধ্যে হবে তাই না? দর্শক মহাজন মানুষ তো লিগাল তথ্য দিবে, ষাটের মধ্যে বেচা কেনা করা যাবে। ঝালি ব্যান্ডিল বলছে, মানে একশো সত্তর, একটু মাথায় রাখবেন, আমার যেহেতু এগুলো মাথায় থাকে না। দর্শক এখানে একটা ভাই দাম দর করতেছে, একটু দাম দর সুযোগ থাকলে দেখাতাম হিনি, তো যেহেতু হচ্ছে না এখানে যাই। কত দাম চাচ্ছেন?
সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
চার লাখ
চার লাখ মতো বলছে। কত হলে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দিবেন?
না, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ হলে বিক্রির আশা আছে দর্শক, সাড়ে চার লাখের একটা আশা নিয়ে, জানি না কত হবে, আশা নিয়ে আসছে হাটে। তো অবশ্যই ভালো কোয়ালিটি দেখে আপনারা কিনবেন, মাংস দিয়ে কিনবেন, এমনি তো আর কিনতে পারবেন না। যেটা ভালো ভালো জাতমান দেখে নির্ণয় করে কিনবেন। তো এগুলো জাতমান ভালো আছে, যেহেতু শিংডালা মার্শাল অনেক ভালো। তো ভিডিওটি লেনদেন না করে শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।